আবারও বাউলদের মারধর, কিলঘুষি, লাথি, গালাগাল, অনবরত প্রহার। মবের মতো করে শিল্পীদের উপর চড়াও একদল উচ্ছৃঙ্খল মানুষ। এবারের ঘটনাস্থল অবশ্য আলাদা, উত্তরের ঠাকুরগাঁও, কিন্তু হামলার কায়দাটা একই। বাউল শিল্পীদের উপর হামলার বিচার ও বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে ঠাকুরগাঁওয়ে আয়োজিত হয়েছিল প্রতিবাদ সমাবেশ। তবে তার আগে নিজেরাই হামলা মারপিটের শিকার, গুরুতর আহত দুই বাউল শিল্পী। এ ঘটনায় অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। ঠাকুরগাঁও উদীচী শিল্পগোষ্ঠীর সাধারণ সম্পাদক রেজওয়ানুল হক রিজু বলেন, প্রত্যেকটি মানুষের অধিকার রয়েছে তাদের মতামত প্রকাশ করার, কিন্তু ঠাকুরগাঁওয়ে বাউল শিল্পীদের উপর যে হামলা ও মারপিটের ঘটনা ঘটেছে এটি দুঃখজনক। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। এর আগে ২৩ নভেম্বর মানিকগঞ্জে টার্গেট করে মারধর করা হয় বাউল শিল্পীদের। প্রাণ বাঁচাতে পুকুরে ঝাঁপ দিয়েও হয়নি শেষ রক্ষা, পড়তে থাকে অনবরত ঢিল। পুলিশের উপস্থিতিতে বাউলদের বেধড়ক মারধর নিয়ে তীব্র সমালোচনার মধ্যেই আবারও হামলা দেখল সারা দেশের মানুষ। লেখক গবেষকদের অনেকেই বলছেন এর পেছনে রয়েছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা। বিষয়টি নিয়ে বুধবার প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপি মহাসচিব।
আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই। এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি, গ্রামীণ বাংলা সংস্কৃতি, আমাদের এই বাউল যারা, তারা বাংলাদেশের অলিতে মাঠে ঘাটে প্রান্তরে এই বাউল গান গেয়ে বেড়ায়। তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয়। এই ধরনের হিংসা প্রতিহিংসার আপনার পথ বেছে নেওয়া কারোর জন্যই শোভনীয় নয়। আমরা অবশ্যই এটার আপনার সুষ্ঠু তদন্ত দাবি করি এবং নিরসন দাবি করি।
মির্জা ফখরুল যেদিন এই মন্তব্য করেন সেদিন তার দলের মনোনীত নারী প্রার্থী সানজিদা ইসলাম তুলির বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে ঢাকার একটি আদালতে মামলা হয়েছে। একই অভিযোগে কারাগারে আছেন বাউল শিল্পী abul sarkar.